তো গাইস, তোমরা what I eat in এত ভালোবাসা দিয়েছো যে আমি আরও একটা what I eat in নিয়ে চলে এলাম। সরস্বতী পুজোর পরের দিন কী কী খেলাম চলো তোমাদের সাথে শেয়ার করা যাক। সবার ফার্স্টে খেয়েছি গোটা সিদ্ধ। এই দুটো বাটিতেই কিন্তু আমি হাফ হাফ করে প্রায় খেয়েছি। আচ্ছা, তোমরা গোটা সিদ্ধ কে কে খেয়েছো? আমাদের বাড়িতে রান্না পুজোটা নেই। আসলে তোমরা জানো না গোটা সিদ্ধ কি, তাদেরকে বলে দিই। রান্নার পুজো হলো যেটা মানে বাসি খাবার খাওয়া হয়, সরস্বতী পুজোর দিন রান্না করা হয়, সরস্বতী পুজোর পরের দিন খাওয়া হয়। তো আমাদের এই রান্নাটা নেই বলে পাড়ার সবাই গোটা সিদ্ধ দিয়ে গেছে। তোমাদেরকে তো দুটো বাটি দেখালাম, আরও একটা বাটি পুরো মানে একটা জামবাটি পুরো ফ্রিজের মধ্যে রাখা ছিল, তার পরের দিনে খাবো বলে। তো সবার ফার্স্টে গোটা সিদ্ধ দিয়ে মুড়ি মেখে খেয়ে নিলাম। আর এই রান্না পুজোতে আমাদের রান্না পুজো নেই বলে পাড়ায় কিন্তু সবাই নিমন্ত্রণ করেছিল। তো তারপরে গোটা সিদ্ধটা খুব ভালো করে মুড়ির সাথে মেখে খাওয়ার পরে কিন্তু আজ নিমন্ত্রণ ছিল পাড়ায় প্রায় অনেকগুলো ঘরে, কিন্তু সবগুলো ঘরে খেতে যাওয়া হয়নি বলে সবাই বাড়িতে গোটা সিদ্ধ দিয়ে গেছে। আর আমাদের পাশে একটা পিসিদের বাড়ি আছে, সেই পিসিদের বাড়িতে গিয়ে রান্না পুজোর একদম পান্তা ভাত, তার সাথে সব রকম তরকারি খেয়েছি। তো সবার ফার্স্টে দিয়েছিল পান্তা ভাত, শাক ভাজা, গোটা সিদ্ধ, মাছ, পোস্তর বড়া, আলু ভাজা, শিম ভাজা, ব্রোকলির তরকারি, আর দিয়েছিল একটা ছ্যাঁচড়া, তার সাথে কিন্তু চাটনিও ছিল। সবার ফার্স্টে খেয়েছি শাক ভাজা। শাক ভাজা দিয়ে নাকি পান্তা ভাত শুরু করতে হয়। তো শাক ভাজাটা খেতে খেতে তোমাদের একটা কথা বলি, আমার না খুব লজ্জা লাগছিল পাশের বাড়িতে গিয়ে ভিডিও করতে, কিন্তু তাও তোমাদের জন্য আমি কিন্তু লুকিয়ে লুকিয়ে করেছি। তো তারপরে আলু ভাজা দিয়ে খেলাম, তারপরে খেলাম কি বলতো পোস্তর বড়া। আচ্ছা, তোমাদের কাদের কাদের পোস্তর বড়া খেতে ভালো লাগে আমি কিন্তু অবশ্যই জানি, আর কারা কারা গোটা সিদ্ধ খেয়েছো সরস্বতী পুজোর পরের দিন তারাও কিন্তু জানিও। তারপরে খেয়ে নিলাম পোস্তর বড়াটা, খাওয়ার পরে খেয়ে নিলাম ব্রোকলির তরকারি আর ঘ্যাট দিয়ে। ব্রোকলির তরকারিটা না জাস্ট ওয়াও হয়েছিল, আর ঘ্যাটের সাথে ব্রোকলির তরকারিটা মেখে খেতে খুব ভালো লাগছিল। তারপরে দেখছো দু পিস আস্ত আস্ত মাছ দিয়েছে, আমি এক পিস খেতে আলা হয়ে গেছি, তাই এক পিসটা মানে আরও যে এক পিসটা ছিল সেটা আমি বাড়িতে নিয়ে চলে এসেছি। তো মাছটা খাবার পর আর ভিডিও করতে পারিনি, সবাই কথা বলছিল, সবাই সাথে কথা বলে বলে খাচ্ছিলাম। তো তারপরে বাড়িতে এসে খেয়েছি একটা গোটা আস্ত আপেল। এই আপেলটা খাওয়ার পরে খেয়েছিলাম কুরকুরে। আর যেহেতু সকাল থেকে বাড়িতে সেরকম কিছু রান্না হয়নি, তাই যেমন সকালবেলা গোটা সিদ্ধ দিয়ে মুড়ি খেয়েছি, আর দুপুরবেলায় পাশের বাড়ি পিসিদের ঘরে খেতে গিয়েছিলাম আমি আর মা। তো রাত্রে মা বানানো কড়াইশুটির কচুরি আর তার সাথে ছোলার ডাল আর এক একটা রসগোল্লা। দুটো রসগোল্লা ছিল, আমি একটা রসগোল্লা খেয়েছি, একটা রসগোল্লা ভেবেছি মানে বাসি যেই কচুরিটা থাকবে তার পরের দিন সেটা খাবো। আর জানো এখনও না ফ্রিজে এক টিফিন বাক্স আমাদের গোটা সিদ্ধ আছে, এটার পরের দিনে খাবো। কিন্তু অবশ্যই জানিও এই সকাল থেকে রাত পর্যন্ত মেনুগুলো যেগুলো যেগুলো খেলাম সেগুলো সেগুলো দেখে তোমাদের লোভ এসেছে কি না। আর যদি এই খাবারগুলো তোমাদের ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো এরকম আরও what I eat এনে পাওয়ার জন্য। তো টাটা, বাই বাই।